সাভারের রূপনগর গ্রাম নাম শুনলেই চোখে ভেসে উঠে সবুজে ঘেরা শান্ত একটি গ্রাম। অনেকে এখানে ঘুরতে এসে শুধু প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হন, কিন্তু খুব কম মানুষই জানেন এই গ্রামের মানুষগুলো কিভাবে কষ্টের মধ্য দিয়ে বেঁচে থাকেন। তাই আজ আমরা এসেছি সাভারের রূপনগর গ্রামে। দূর থেকে দেখলে মনে হবে এক টুকরো স্বর্গ, সবুজে ঘেরা শান্ত পরিবেশ। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে কিছু কষ্টের গল্প, যা বাইরের থেকে কেউ দেখে না। তাদের জীবনের সংগ্রাম আর শত শত স্বপ্নগুলো।
রূপনগর এসে আমরা নৌকা ভ্রমণ করতেছি।
আপু, এটাকে রূপনগর বলে না?
কলমি শাক।
এখান থেকে শাপলা তুলতেছে। কাকু, এগুলো কি পানি যখন থাকে না, এগুলো সব জমিনে চাষ করে নাকি?
এখানে সকালটা শুরু হয় পাখির ডাক আর হালকা কুয়াশায়। অনেকে এখানে ঘুরতে আসে, ছবি তোলে, কিন্তু কেউ ভাবে না এই গ্রামের মানুষ কিভাবে বেঁচে থাকে। এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এক একটা মানুষের কত না অশান্তি লুকিয়ে আছে।
আচ্ছা কাকু, কত বছর ধরে এখানে আছেন?
আমরা আজ 11 বছর চলে।
11 বছর ধরে। আর এখানে ইনকাম কি কাকু? এখানে লোকেরা মানে উপার্জন মানে কি দিয়ে চলে এই গ্রামে?
এই গ্রামে এখন মনে করেন এই যে পানি বর্ষা গেলি এই শস্য বুনমু, তারপর শস্য উঠে যাব, ধানের ফসল বুনমু, ধানের ফসল বোনার পর তারপরে এই মাঠ পড়ে থাকে।
হ্যাঁ, ও জি জি। ও, আর পানি পানি আসলে তো মানে ইনকাম নাই বললে চলে নাকি?
বন্যা
পানি পানি যখন আসে।
না, পানি যখন আসে তখন ইনকাম নাই।
ও, কয় মাস পর্যন্ত থাকে পানি এখানে? 3 মাস,
পানি মোটামুটি 4 মাস পর্যন্ত
4 মাস পর্যন্ত থাকে। মানে 4 মাসে মানে এখানে কোনো ইনকাম নাই।
নাই।
ও, আর এখানকার এলাকা তো মানে বেশিরভাগ গরিব মানুষ নাকি?
জি, উন্নতি ভালো হতো।
জীবনযাপন অনেক ভালো হতো। এখন এই যে আপনারা দেখেন এখানে মাছ ধরে, সারাদিন মাছ ধরে, কিন্তু মাছ কেমন কেমন পড়ে এখানে? মাছ মাছ পায়
মাছ এখন বর্তমান একটু কম পড়তেছে, মাছ ধরা পড়তেছে।
কম পড়ে না? ও
তারপর এই পানিটা কমে গেলে এবারে তখন 2-4টা মাছ উঠতে পাওয়া যায়।
ও, এই যে এখানে বেশিরভাগ জেলে আর মানে চাষ করে আর কি, অনেক কষ্টে জীবনযাপন করে এখানে।
অনেক কষ্টে জীবন যাপন।
গার্মেন্টসে চাকরি করে নাকি?
জি, গার্মেন্টসের চাকরি কত কত পোলারা মেয়েরা করে,
ও,
ও, এখান থেকে যায়?
যায়
এখান থেকে যায়, অনেক দূর থেকে যায় এখান থেকে, গাড়ি রিজার্ভ করে যায় এরকম।
তাহলে কেমনি যায় এখান থেকে?
রিজার্ভ করে গাড়ি ভাড়া করে চলে যায়।
ও,
কারণ এখানে পড়ে, এখানে তো কি বলবো মানে ইনকামের সোর্স নাই।
না, এ জায়গায় ইনকামের রাস্তা আর নাই আর কি, বাইরে আছে আর কি, এ জায়গা নাই।
হ্যাঁ। ও, আপনার ছেলে মেয়ে কয়জন কাকু?
আমার ছেলে মেয়ে এক পোলা 4 মেয়ে।
ও, কি করে ওরা?
ওই তো মাজার মেয়ে তো বিয়েই দিছি, বড় মেয়ে বিয়ে দিছি, এখানে 2 মেয়ে, একটা মেয়ে সংসারে কাজ করে, আর ছোট মেয়েটা এই গার্মেন্টসের এই আড়া ভাড়া সাভার আড়া ভাড়া জুতের ফ্যাক্টরিতে।
ও ও আচ্ছা আচ্ছা। আর আপনাদের তো এখানে তো লোক যখন আসবে তখন আপনাদের একটু মানে ইনকাম হয় আর কি, নৌকা নৌকা যারা
কার ছেলে?
হ্যাঁ হ্যাঁ,
চড়ে এটা আর কি। আর নৌকা না চললে তো ইনকাম নাই।
নাই।
কাকুর ছেলেরা কি করে?
ছেলে ওই ইয়াতে ওই যে দুলি পিঠা ওই জায়গা জুতের ফ্যাক্টরিতে চাকরি নিয়েছে ছেলে,
ছেলেও? ও, এখান থেকে যায় নাকি ওখানে থাকে?
এখান থেকে যায় গাড়ি ভাড়া করে।
ও, বিয়ে শাদী করে নাই তো এখন না?
আচ্ছা
না, বিয়ে শাদি করে না।
ও।
আচ্ছা, thank you কাকু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই গ্রামের মানুষের প্রধান আয় কৃষি আর দিনমজুরি। অনেকে ঢাকায় গার্মেন্টসের কাজ করেন, কেউ রিক্সা চালান, আর নারীরাও থেমে নেই, ক্ষুদ্র কাজ করে সংসারে সহযোগিতা করেন। তবে একটাই কারণ, রূপনগরের শিশুরা অনেকেই স্কুলে যেতে পারে না। দারিদ্র্যর কারণে পড়ালেখা মাঝপথে ছেড়ে দিতে হয়। তবে সব কষ্টের মাঝেও এই গ্রামের মানুষ থেমে নেই। সরকার বা সমাজ যদি একটু সহযোগিতার হাত বাড়ায়, রূপনগরের জীবন বদলে যেতে পারে। হ্যালো গাইস, রূপনগরের সৌন্দর্য হয়তো আপনাদের মুগ্ধ করেছে, কিন্তু এখানকার মানুষের বাস্তবতা হয়তো নাড়া দিয়েছে। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে, লাইক দিন, কমেন্টে লিখুন কিভাবে আমরা সবাই মিলে এমন গ্রামের পাশে দাঁড়াতে পারি। এই দেশটা সব মানুষের, শহর হোক গ্রাম হোক, যদি সবাই পাশে দাঁড়ায়, তাহলে কোনো কষ্টই দীর্ঘস্থায়ী হয় না।